বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে টেফে 45 DI hydraulic body সহ খুব ভালো মানের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আবারও আপনাদের ভাই টেফে 45 DI গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পারছেন যে প্রথম গাড়িটা, এই গাড়িটা 2014 সালের মডেল। তো গাড়িটি হাইড্রোলিক কেসি যোগ সহ বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে রানিং চলতেছে। তো দেখতে পারছেন গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে 90% বিটের মতো রয়েছে। তো গাড়ির বনাট মাঠগাট ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। তো আপনারা শুধু নেবেন আর চালাবেন, বলতে গেলে কোনো কাজ নেই, গিয়ার বক্সও কোনো কাজ নেই। তো দেখতে পারছেন আরও একটি গাড়ি দেখা যাচ্ছে। তো এই গাড়িটিও টেফে 45 DI 2017 সালের মডেল। তো এই গাড়িটির সাথে মোটামুটি হাফ বিটের মতো চাকা রয়েছে। তো গাড়ির বনাট মাঠগাট এখনও ফ্রেশ কন্ডিশনে আছে, এখনও কোনো ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। তো এই গাড়িটিও হাইড্রোলিক কেসি যোগ সহ বিক্রি করা হবে। তো এই গাড়িটি 2017 মডেলের গাড়িটার দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। আর যেটা 2014 সালের, এটার দাম চাওয়া হচ্ছে 4,20,000 টাকা, এটাও দামাদামির অপশন আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।